ভয়, সুখ, দুঃখ এবং হিংসা। Jiddu Krishnamurti র 'Freedom from the known' বইয়ের যে অনুবাদ প্রবীর কুমার ব্যানার্জি করেছেন, সেটার পাণ্ডুলিপি খেরোর খাতা তো আমার কাছে, তার প্রুফ রিডিং এবং কিছু যদি সাজেশান থাকে সেই কাজটা চলছে। সবেমাত্র হাফ মানে মাঝামাঝি জায়গায় এসছি। তো এই বইটা যতটাই পড়ছি বা প্রবীরদার অনুবাদও অসামান্য, তো ওই মাঝে মাঝেই মনে হচ্ছে তোমাদের সঙ্গে কিছুটা ভাগ করে নিই। আজকে যে জায়গাটা পড়ছি, এই যে দেখো পাণ্ডুলিপি থেকেই পড়ছি, খেরোর খাতা, হ্যাঁ, তো সেটা হচ্ছে ভয়, সুখ, দুঃখ এবং হিংসা। এটাই তো আমাদের মানব জীবনের সবথেকে বড়, মানে সবথেকে বড়, সবথেকে সমস্যার, সবথেকে বীভৎস। দেখি কৃষ্ণমূর্তি কি বলছেন, আমাদের সঙ্গে কি কথা ভাগ করে নিচ্ছেন। ভয়, সুখ, দুঃখ এবং হিংসা এরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে। হিংস্রতা প্রকাশ, কাউকে অপছন্দ করা, কোনো বিশেষ জাতি বা গোষ্ঠীর মানুষদের ঘৃণা করা, অপরের প্রতি বিদ্বেষ পোষণ করার মধ্যে দিয়ে আমরা অধিকাংশ মানুষেরাই সুখ পাই। কিন্তু মনের ভিতরকার যাবতীয় হিংসার যখন অবসান ঘটে, তখন তার মধ্যে এক অপার আনন্দের উদ্ভব হয়, যা দ্বন্দ্ব, ঘৃণা, ভয়সহ সহিংসতার সুখ থেকে সম্পূর্ণ ভিন্ন ধরনের। আমরা কি একেবারে হিংসার মূলে পৌঁছে গিয়ে তার থেকে মুক্ত হয়ে যেতে পারি? তা না হলে তো আমরা একে অপরের সঙ্গে বিবাদ বিসংবাদে জড়িয়ে থেকে গোটা জীবন কাটিয়ে দেব। আর সেভাবেই যদি তোমরা বাঁচতে চাও তাহলে তাই করো। আপাত দৃষ্টিতে বেশিরভাগ মানুষ সেটাই করে। আর তুমি যদি বলো কি করব বলো, আমি দুঃখিত, হিংসা কোনোদিনই শেষ হবে না, তবে সেক্ষেত্রে তোমার আমার মধ্যে যোগাযোগ স্থাপনের আর কোনো রাস্তা খোলা থাকলো না। তুমি নিজেকে অবরুদ্ধ করে থাকলে। কিন্তু তুমি যদি বলো যে বাঁচার ভিন্ন কোনো পথ থাকতেও পারে, তবে আমাদের মধ্যে ভাবের আদান প্রদান হতেই পারে। তাহলে এসো, আমরা যারা ভাব বিনিময় করতে পারি তা একসঙ্গে বিচার করে দেখি আমাদের ভিতরের নানা রূপের হিংসার অবসান ঘটিয়ে এই পৈশাচিক দানবীয় নৃশংস পৃথিবীতে বসবাস করা আদৌ সম্ভব কিনা। আমার মনে হয় সেটা সম্ভব। আমি চাই না আমার মধ্যে ঘৃণা, ঈর্ষা, উৎকণ্ঠা বা ভয়ের লেশমাত্র থাকুক। আমি পরিপূর্ণ শান্তিতে বাঁচতে চাই। এর অর্থ কিন্তু এটা নয় আমি মরতে চাই। রূপ, রস, সুষমা, সৌন্দর্যে ভরপুর এই অপূর্ব পৃথিবীতে আমি বাঁচতেই চাই। গাছপালা, ফুল, নদ নদী, প্রান্তর, নারী, বালক বালিকাদের আমি প্রাণ ভরে দেখতে চাই এবং একই সঙ্গে আমি নিজে শান্তিতে থেকে জগতের সঙ্গে শান্তির সম্পর্ক স্থাপন করে থাকতে চাই।
তাহলে আমি কি করব? কিভাবে হিংস্রতাকে দেখতে হয় তা যদি আমরা জানতে পারি, অর্থাৎ সমাজের ভিতরে যুদ্ধবিগ্রহ, দাঙ্গা হাঙ্গামা, জাতীয় বৈরিতা এবং শ্রেণী সংঘর্ষের রূপে চলমান বাহ্যিক ঘটনাবলীকে লক্ষ্য করার সাথে সাথে আমাদের মনের ভেতরের হিংস্রতাকেও লক্ষ্য করি, তবেই সম্ভবত আমরা হিংসাকে অতিক্রম করে যেতে পারব। আমাদের কাছে একটা বেশ জটিল সমস্যা হাজির হয়ে আছে। শতাব্দীর পর শতাব্দী জুড়ে মানুষ হিংস্র হয়ে থেকেছে। সারা বিশ্বে এই ধর্ম তাদেরকে সংযত করতে চেষ্টা করেছে, কিন্তু তাদের মধ্যে কেউই সফল হয়নি। তাহলে আমাদের যদি এই প্রশ্নটির মধ্যে ভালোভাবে হাজির হতে হয়, তবে আমার তো মনে হয় এই বিষয়টিকে আমাদের গুরুত্ব দিতেই হবে, কারণ সেক্ষেত্রে এটা আমাদের একটা অন্য জগতে নিয়ে যাবে। কিন্তু আমরা যদি বৌদ্ধিক মনোরঞ্জনের জন্য সমস্যাটিকে হালকাভাবে নিতে চাই, তবে আমরা বেশি দূর যেতে পারব না। তোমার মনে হতেই পারে যে তুমি না হয় নিজের সমস্যাটিকে খুবই গুরুত্ব দিচ্ছ, কিন্তু যতক্ষণ না পৃথিবীর অন্যান্য বহু মানুষ এই বিষয়ে আন্তরিক হয়ে কিছু করার প্রস্তুতি নিচ্ছেন, ততক্ষণ তোমার একার এ বিষয়ে কিছু করার সার্থকতা কোথায়? কে গুরুত্ব দিল, কে দিল না, সেটা আমি পরোয়া করি না। আমি এটাকে গুরুত্ব দিচ্ছি, এটাই যথেষ্ট। আমি তো আমার ভাই বন্ধুর দায়িত্ব কাঁধে তুলে নিইনি, আমি তাদের রক্ষক নই। একজন মানুষ হিসেবে এই হিংসার প্রশ্নটির গুরুত্ব নিবিড়ভাবে অনুভব করি। আমি লক্ষ্য রাখব যাতে আমার মধ্যে হিংসার প্রকাশ না ঘটে, কিন্তু আমি তোমাকে বা আর কাউকে এটা বলতে পারি না যে হিংসা করো না। যতক্ষণ না তুমি নিজে এটা চাইছো, ততক্ষণ এটা বলার কোনো অর্থই হয় না। যদি তুমি নিজেই হিংসার সমস্যাটিকে সত্য সত্যি বুঝতে চাও, তবে এসো আমরা একসঙ্গে এটাকে অনুসন্ধান করব। অনুসন্ধান করার যাত্রা চালিয়ে যাই। সহিংসতার এই সমস্যাটি কিন্তু ওখানে নাকি এখানে? তুমি কি সহিংসতাকে বহির্জগতের সমস্যা হিসেবে সমাধান করতে চাও, নাকি তোমার নিজের মনের মধ্যে এটি যেভাবে রয়েছে সেটা নিয়েই প্রশ্ন তুলছ? তুমি যদি তোমার নিজের মধ্যে হিংসা মুক্ত থাকো, তবে যে প্রশ্ন জাগবে তা হলো, কেমন করে আমি হিংসা, অধিকার লিপ্সা, লালসা, পরশ্রী কাতরতা, নৃশংসতায় ভরা এই পৃথিবীতে বেঁচে থাকব? আমি কি ধ্বংস হয়ে যাব না? এটা একটা অবশ্যম্ভাবী প্রশ্ন যা উঠবেই। তুমি যখন এরকম প্রশ্ন করো, তখন আমার মনে হয় তুমি সত্য সত্যই শান্তিতে বাঁচছ না। শান্তিতে বাঁচলে তোমার আদৌ কোনো সমস্যা থাকবে না। হতে পারে।
সেনা বিভাগে যোগ দিতে চাওনি বলে তোমাকে জেলে পোরা হয়েছে, অথবা যুদ্ধ করতে চাওনি বলে তোমাকে গুলি করা হয়েছে, কিন্তু সেটা কোনো সমস্যা নয়। তোমাকে গুলি করা হবে, এটাই আসল কথা। এটা বুঝে নেওয়া অসাধারণ গুরুত্বপূর্ণ। আমরা হিংসাকে কোনো ধারণা হিসেবে নয়, বরং এক বাস্তব ঘটনা হিসেবে বুঝতে চেষ্টা করছি। মানুষের মধ্যেই সেই বাস্তবতা বিরাজ করে, আর আমি সেই মানুষ। আর এই সমস্যাটির ভেতরে যেতে হলে আমার মধ্যে কোনো আত্মরক্ষার প্রাচীর তুললে হবে না। আমাকে পুরোপুরি অরক্ষিত, অনাবৃত অবস্থায় থাকতে হবে। আমি অবশ্যই আমার নিজের কাছে নিজেকে উন্মুক্ত করব, কিন্তু তোমার কাছে আমাকে উন্মুক্ত করতেই হবে এমন কোনো কথা নেই, কারণ তুমি এতে আগ্রহী নাও হতে পারো। কিন্তু আমাকে সেরম একটা মনের অবস্থায় থাকতেই হবে যা এই সমস্যাটিকে একেবারে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য নাছোড় বান্দা হয়ে থাকবে। মাঝপথে কোথাও থেমে গিয়ে বলে উঠবে না, আমি এর বেশি আর যাব না। এখন তাহলে এটা আমার কাছে স্পষ্ট যে আমি একজন হিংস্র মানুষ। ক্রোধ, আমার যৌন চাহিদা, ঘৃণা, শত্রুতা তৈরি করা, ঈর্ষা প্রভৃতির মধ্যে দিয়ে আমি হিংসাকে অনুভব করেছি, একে জানতে পেরেছি। আর আমি তাই নিজেকে বলি, আমি এই গোটা সমস্যাটাকে বুঝতে চাই, খণ্ডিত রূপে নয়, অর্থাৎ কেবলমাত্র যুদ্ধের মধ্য দিয়ে এর খণ্ডিত প্রকাশকে নয়। আমি বুঝতে চাই মানুষের ভিতরকার এই আগ্রাসী মনোভাবকে, যা পশুদের মধ্যেও আছে আর আমি নিজেও যার অংশ। শুধু আর একজনকে মেরে ফেলাই হিংস্রতা নয়, কিন্তু সেটাও হিংস্রতা যখন আমরা কটু কথা বলি, কাউকে রূঢ়ভাবে অবজ্ঞা করার ইঙ্গিত করি, মনে ভয় থাকে বলে কারোর নির্দেশ মেনে চলি। অর্থাৎ হিংস্রতা শুধু ঈশ্বর, সমাজ বা দেশের নাম নিয়ে সংঘবদ্ধভাবে হত্যাকাণ্ড সংগঠিত করা নয়। হিংস্রতার মূল অনেক বেশি সূক্ষ্ম, এটি আরও গভীর স্তরে নিহিত। আমরা এখন হিংস্রতার সেই গভীরতার মধ্যে অনুসন্ধান করছি। যখন তুমি নিজেকে একজন ভারতীয় বা একজন মুসলমান বা একজন ইউরোপীয়, হিন্দু বা অন্য যে কোনো কিছু হিসেবে পরিচয় দাও, তখন কিন্তু তুমি হিংস্র হয়ে পড়ো। কেন জানো? কেননা একথা বলে তুমি বাকি মানব জাতি থেকে নিজেকে আলাদা করে ফেলছ। যখন তোমার বিশ্বাস, তোমার জাতীয়তা, তোমার পরম্পরা ইত্যাদির মধ্যে দিয়ে তুমি নিজেকে আলাদা করে দাও, তখন সেটাই হিংসার জন্ম দেয়। অর্থাৎ যে মানুষটি হিংস্রতাকে বুঝতে চান, তিনি কোনো দেশ, কোনো ধর্ম বা কোনো আংশিক ব্যবস্থার, কোনো রাজনৈতিক দলের অন্তর্গত নন। তিনি মানব জাতিকে সম্পূর্ণভাবে বুঝতে আগ্রহী। যে মুহূর্তে তুমি তোমার পরিবার, তোমার দেশ, পতাকা নামে অভিহিত একখণ্ড, একটি বস্ত্রখণ্ড, একটি বিশ্বাস, একটা ধারণা, একটা মতবাদ, তোমার আঁকড়ে থাকা কোনো প্রিয় বস্তু অথবা তুমি যেটা পেতে চাও তাকে রক্ষা করতে এগিয়ে আসো, সেই এগিয়ে আসাটাই তো ক্রোধ। তাহলে কোনো কৈফিয়ত না দিয়ে, সমর্থন না জানিয়ে বা এরকম কিছু না বলে যে আমি আমার জিনিসপত্রগুলি আগলে রাখব বা রাগ করে আমি ঠিক কাজই করেছি বা এভাবে রেগে যাওয়াটা আমার বোকামি হয়েছে, এগুলো না বলে তুমি কি ক্রোধকে শুধু তাকিয়ে দেখতে পারো? তুমি কি সেইভাবে রাগকে দেখতে পারো যে রাগ বুঝিবা নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে তৈরি হয়েছে? তুমি কি রাগকে সমর্থন না জানিয়ে বা এর নিন্দা না করে সম্পূর্ণ বস্তুনিষ্ঠভাবে একে দেখতে পারো? পারো কি? নিরাসক্ত ও নিরপেক্ষভাবে ক্রোধকে লক্ষ্য করা খুবই কঠিন, যেহেতু সেটি আমারই অংশ। কিন্তু সেটাই আমি করতে চেষ্টা করছি। হতে পারে আমি কৃষ্ণকায়, বাদামি বা বেগুনি বর্ণের মানুষ, কিন্তু আমি হিংস্র। এই হিংস্রতা আমার জন্মলব্ধ নাকি সমাজ এটা আমার মধ্যে তৈরি করেছে, তা নিয়ে আমার আগ্রহ নেই। আমার একমাত্র চিন্তা এর থেকে বেরিয়ে আসা সম্ভব কিনা। হিংসা মুক্ত হওয়াটাই আমার কাছে সব। যৌনতা, আহার বিহার, মান মর্যাদা থেকে এই হিংসা মুক্তির প্রশ্নটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, কেননা এটি আমাকে নষ্ট করে দিচ্ছে, এটা আমাকে এবং এই পৃথিবীকে ধ্বংস করে ফেলছে। আমি এটাকে বুঝতে চাই, একে অতিক্রম করে যেতে চাই। এই বিশ্বের যাবতীয় ক্রোধ এবং হিংস্রতার জন্য আমার নিজেকেই দায়ী মনে হয়। নিজেকে যে দায়ী করছি তা কিন্তু শুধু কথার কথা নয়। তাই আমি নিজেকে বলি, একমাত্র তখনই আমি কিছু করতে পারবো যখন আমি নিজেই ক্রোধ, হিংসা ও জাতীয়তাবাদের ভাবকে অতিক্রম করে যেতে পারবো। আমার ভিতরে হিংসার স্বরূপকে বুঝে নেওয়ার এই যে তীব্র অনুভূতি, এটাই সেটাকে খুঁজে বের করার জন্য এক তীব্র প্রাণশক্তি ও নিবিড় অনুরাগের সঞ্চার করে। এতক্ষণ তুমি তো অনেক বিবৃতি পড়ে ফেললে, কিন্তু সত্যিই কি বুঝলে? সত্যি বুঝলে কি তোমার প্রতিবদ্ধ মানে কন্ডিশনড মন, তোমার জীবনযাপন, যে সমাজে তুমি বাস করো তার সমগ্র কাঠামো তোমাকে একটা বাস্তব ঘটনাকে তাকিয়ে দেখতে এবং এইভাবে তার থেকে তাৎক্ষণিকভাবে মুক্ত হয়ে যেতে বাধা দেয়। তুমি বলো, আমি এটা ভেবে দেখব, বিচার করে দেখব হিংসা থেকে মুক্ত হওয়া সম্ভব কিনা, আমি মুক্ত হতে চেষ্টা করব। আর সেটাই তোমার সর্বাপেক্ষা বিপজ্জনক উক্তির অন্যতম। আমি চেষ্টা করব। এখানে চেষ্টা করা বা সাধ্যমতো ভালো করার ব্যাপার নেই। হয় তুমি এটা করছো বা করছো না। যখন ঘরে আগুন লেগেছে তখন কি তুমি সময় নিচ্ছ? সারা বিশ্বে এবং তোমার মধ্যে বিরাজমান হিংসার কারণে ঘর যখন জ্বলছে তখন তুমি কিনা বলছো আমাকে একটু ভেবে দেখতে দাও, আগুন নেভানোর জন্য কোন মতাদর্শটা সব থেকে ভালো হবে। ঘরে যখন আগুন লেগেছে তখন তুমি কি সেই মানুষটার চুলের রং দেখতে বসো যে জল এনে দিচ্ছে? ওই যে আগে একদিন বলেছিলাম, কৃষ্ণমূর্তি যেন ঘাড়ের ঝুঁটিটা ধরে একদম লুক অ্যাট মি, নিজেকে দেখো। তো সেইভাবে নিজেকেই দেখি। সারা পৃথিবীর হিংসায়, ওই দেশে কি হচ্ছে, গাজায় কি হচ্ছে, রাশিয়া কি করছে, ইসরায়েল কি করছে, অমুক রাজনৈতিক পার্টি কি করছে, অমুক মস্তান কি করছে, না, here, here only. Thank you.